বারো নম্বরে দুটো শাড়ি আছে যাদের ক্রয় মূল্যের অনুপাত হচ্ছে ওয়ান is to three. সুতরাং আমরা একটি শাড়ির ধরি প্রথম সারির ক্রয় মূল্য প্রথম সারির ক্রয় মূল্য এক্স টাকা, দ্বিতীয় সারির ক্রয় মূল্য থ্রি এক্স টাকা। কারণ তাদের অনুপাতটা যেহেতু বলে দিয়েছে ওয়ান is to three, সেই কারণে আমরা এটা প্রথম সারির ক্রয় মূল্য এক্স টাকা এবং দ্বিতীয় সারির ক্রয় মূল্য থ্রি এক্স ধরতে পারি। এবার প্রথম সারির লাভ প্রথম সারির লাভ ফিফটিন পার্সেন্ট সমান, এবার যদি পরিমাণ করি তাহলে দাঁড়াবে X into fifteen by hundred টাকা। দ্বিতীয় সারির দ্বিতীয় সারির লাভ হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, তাহলে কত হবে এটা three X into twenty by hundred টাকা। এবার তাদের মোট লাভ করলেছে দুশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা। সুতরাং তাহলে আমরা শর্তানুযায়ী লিখতে পারি, শর্তানুযায়ী আমরা লিখতে পারি এটা শর্তানুযায়ী এই টাকাটা plus fifteen X by hundred plus sixty X by hundred equal to দুশো বাষট্টি পয়েন্ট ফাইভ। এবার এটাকে আমরা একশো দিয়ে যদি গুণ করি, fifteen X by hundred into একশো plus sixty X by hundred equal to হচ্ছে two sixty two point five into hundred. এর সমাধান করার জন্য আমাদের একশো দিয়ে ভাগ করতে হলো, তাহলে এটা fifteen X plus sixty X equal to হচ্ছে একশো দিয়ে ভাগ করলে হবে এটা two six two five zero.
তাহলে পঁচাত্তর এক্স ইকুয়াল টু হচ্ছে two six two five zero. তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে two six two five zero by seventy five. এটাকে কাটাকুটি করলে হয় তিনশো পঞ্চাশ টাকা। তাহলে প্রথম সারির ক্রয় মূল্য তিনশো পঞ্চাশ টাকা, দ্বিতীয় সারির ক্রয় মূল্য থ্রি এক্স, থ্রি ইন্টু তিনশো পঞ্চাশ, তাহলে এটা হচ্ছে হাজার পঞ্চাশ টাকা।